একটা নয়, দুটো নয়, একই ব্লকে 48 ঘন্টার মধ্যেই সাপের কামড়ে আক্রান্ত ছজন। মুর্শিদাবাদের সালার থানার সংলগ্ন একটি ব্লকের অন্তর্গত বেশ কয়েকটি গ্রাম থেকে এই খবর ছড়িয়ে পড়তেই আতঙ্ক ছড়িয়েছে গ্রামবাসীদের মধ্যে। স্থানীয়দের মতে রান্নাঘর থেকে মাঠ, খেলার মাঠ থেকে বাঁশবন, সব জায়গাতেই রয়েছে সাপের আতঙ্ক। বর্তমানে সকলেই সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন রয়েছেন। তাদের মধ্যে আশঙ্কাজনক কয়েকজনকে রেফার করা হয়েছে মহকুমা হাসপাতালে। এর থেকে কিভাবে রক্ষা পাওয়া যাবে এই বিষয়ে চিকিৎসকরা জানান, বর্ষার সময় সচেতন থেকে সাবধানতা অবলম্বন করাই একমাত্র রক্ষা কবচ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। মুর্শিদাবাদের সালার থানার একাধিক গ্রাম্য এলাকার মানুষ এখন আতঙ্কে রয়েছে। 48 ঘন্টার মধ্যে সাপের কামড়ে আক্রান্ত হয়েছেন ছজন। এই ঘটনা যথেষ্ট উদ্বেগের। মঙ্গলবার বাড়িতে রান্না করার সময় সাপের কামড়ের শিকার হন দহপাড়ার বাসিন্দা জ্যোৎস্না বিবি। মাতোয়া গ্রামের বৃদ্ধ পটল মাঝি মাঠে গরু চড়াতে গিয়ে সাপের কামড়ে অসুস্থ হন। বুধবার দুপুরে কাকগ্রামের চিন্ময় ঘোষ মাঠে কাজ করার সময় চন্দ্রবোড়া সাপের কামড়ে গুরুতর অসুস্থ হন। একইভাবে মাঠে খেলা করতে গিয়ে ও বাঁশ কাটতে গিয়ে আরও তিনজন আক্রান্ত হয়েছে সাপের কামড়ে।
মাঠে দিয়ে খেলা করে আসছিলাম, বাড়ি এসেছি, বাড়ির পেছনে সাপে কামড়ে, বাড়িতে, বাড়ির পেছনে ছিল সাপ, কামড়িয়েছে, পাটা ঝেড়ে দিয়েছে, দিয়ে বুঝতে পারিনি, ঘাসের মধ্যে চলে গিয়েছে। এখন বলছে চেক করছে, 24 ঘন্টা থাকতে বলেছে। কালকে সন্ধ্যে 7টার সময়।
ওর বড় ভাই কাজ করছিল জমিতে, মাঠে ভাত লেগেছিল, দিয়ে ভাত কটা নামিয়ে দিয়ে ঘাস কাটছিল। ছাগল আছে দুটো, গরুর ছাগলের ঘাস কাটছিল আলিয়ে, আর ওই ঘাসের ভেতরে ওই সাপটা ছিল। এবার ওই বাঁ হাতে ধরেন আঙুলে কামড়ে দিয়েছে, আর ও ঝাগড়ান দিয়েছে, পড়ে গেছে সাপটা। ওই সাপটা চিনতে পারেনি কী সাপ, বুঝতে পারেনি অত। হ্যাঁ, দিয়ে আমরা এখানে ডাইরেক্ট নিয়ে চলে আসলাম। চিকিৎসা হয়েছে, ডাক্তারবাবু রিপোর্ট দেখলেন, উনি বললেন এখানে 24 ঘন্টা থাকবে, আর একবার রিপোর্ট করাবো, যদি আমরা খারাপ বুঝি তাহলে আমরা ইঞ্জেকশন দিয়ে এফআইআর করাবো। তালিকপুর অঞ্চল, সালার থানা, পরমেশ্বরপুর গ্রাম। না, কোনো ওঝার কাছে আমরা যাইনি।
সকলেরই প্রাথমিক চিকিৎসা হয় সালার স্বাস্থ্যকেন্দ্রে। তবে চিন্ময় ঘোষের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে স্থানান্তর করা হয়েছে মহকুমা হাসপাতালে। স্থানীয়দের মতে রান্নাঘর থেকে মাঠ, খেলার মাঠ থেকে বাঁশবন, সব জায়গাতেই রয়েছে সাপের আতঙ্ক। উৎকণ্ঠায় আহতের পরিবারের লোকেরা।
আমাকে সাপ কিসে কামড়াচ্ছিল আমি দেখিনি, ঠিক আছে। তারপরে আমার পাটা খুব জ্বলতে লাগে, যন্ত্রণা জ্বলার পর আমি তারপর আমাদের ঠিকাদারকে বলি যে পা খুব যন্ত্রণা করছে ভাই। তারপর যে ঠিক কিছু কামড়িয়েছে না, কিছু কামড়েছে না, বুঝতে পারছি না, কিন্তু জ্বলছে খুব। জ্বলার পর খুব মাথা ঘুরছিল, মাথা ঘোরার পর কিন্তু আমি বমি করি, বমি করার পর তখন আমার জ্ঞান হারিয়ে যায়, তখন থেকে আমার কিন্তু জ্ঞান না।
জ্ঞান হারিয়ে গেছে। হ্যাঁ, সকাল 9:30টার দিকে। তারপরে আমাকে মোটর সাইকেল করে হসপিটাল নিয়ে এলো। হ্যাঁ, না, ওই যার সঙ্গে কাজ করছিল সে নিয়ে এলো। তারপর আমাদের পরিবারকে ফোন করলো, তো ফোন খবর আমাদের পরিবার চলে আসলো এখানে।
কিভাবে রক্ষা পাওয়া যাবে এই মরশুমে সাপের কামড় থেকে জানাচ্ছেন চিকিৎসকেরা। চিকিৎসকেরা জানান, এই বর্ষার মরশুমে সাপের উপদ্রব স্বাভাবিক, কাজে সতর্কতা অবলম্বনই একমাত্র উপায়।
তো এখানে সালারে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যে সমস্ত ম্যানেজমেন্ট নেওয়া দরকার একটা রোগীকে বাঁচানোর জন্য সবগুলোই অ্যাভেলেবেল আছে। তো সেক্ষেত্রে আমি সমস্ত জনগণের জন্য বলবো যে কোনো পেশেন্টকে যদি সাপে কামড়ায় তাহলে সে কখনোই মরবে না, যদি সে সঠিকভাবে সঠিক ট্রিটমেন্টটা সঠিক সময় নেয়। মানে কোল্ড ব্লাডের প্রাণী, তো এই সময় মানে হচ্ছে গ্রীষ্ম এবং বর্ষা এই দুটো সিজনে সাপ বেরিয়ে আসে এবং তারা মানুষের সংস্পর্শ বা মানুষের কাছে থাকতে পছন্দ করে, বিশেষত কালাচ সাপ। তো আমরা বুঝতে পারি না কিসে কামড়েছে, তো আমরা অ্যাভয়েড করি। যদি কাউকে কোনো কিছুতে কামড়ায় সঙ্গে সঙ্গে হসপিটালে চলে আসবেন, কোনো টাইম অতিবাহিত না করে। যত তাড়াতাড়ি আসবেন তত তার বেঁচে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। যত দেরি করবেন, ওঝার কাছে নিয়ে যান বা যার কাছে নিয়ে যান, তার মৃত্যুর সম্ভাবনা বাড়বে। কোনো কিছুতে যখন কামড়াবে তখন তার পায়ে বা হাতে কোথাও কোনো বাঁধন দেবেন না, কারণ বাঁধন দিলে তার হাত বা পা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং যখন বাঁধন খুলে দেওয়া হয় তখন তার রক্ত যে মানে ব্যাকফ্লোটা তা অনেক বেশি বেড়ে যায়, যার ফলে তার ব্লাডটা তাড়াতাড়ি আরও বেশি তাড়াতাড়ি রক্তে ছড়িয়ে পড়ে। তো আমরা যখন রাত্রেবেলায় ঘুমোবো তখন অবশ্যই মশারি কাটিয়ে ঘুমোবো, বা আমাদের আশপাশে যে সমস্ত জায়গাগুলো আছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, যাতে সাপ যদি ঢুকে থাকে তাহলে যেন আমাদের নজরে পড়ে। অবশ্যই যদি সাপ সে শনাক্ত করতে পারে, সে যদি চিনতে পারে, কামড়ানোর সময় সে যদি দেখতে পারে, বললে ট্রিটমেন্ট করার সুবিধা হয়। হসপিটালে যদি টাইম মতো আসে তাহলে হচ্ছে গিয়ে তাকে বাঁচানো যায়, বাধা তো একদমই যাবে না, সময় অতিবাহিত করা যাবে না, আর ওঝার কাছে একদমই যাবেন না।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.